আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বাবার বাড়ি এসেছি তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু বাড়ির সামনে রাস্তায় আমার কখনো যাওয়াই হয়নি। যাই হোক, একটা কারণে আজ অনেক দিন পর রাস্তায় আমি আর আমার ছোট ভাইয়ের বউ মিলে যাচ্ছি। আজকের এই ছোট্ট ব্লগে দেখাবো আমি ফরিদপুর আসার পরে আমার বাবার বাড়ি এসে অনলাইনে কি কি অর্ডার করেছি, সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। একটা পার্সেল এসেছে বলে আমি আমার ছোট ভাইয়ের বউ এবং কি আমার বাপজান মিলে আনতে চলে যাচ্ছি। তো গাইস, দেখা যাক কি পছন্দ করেছি আর কি অর্ডার দিলাম এবং কি কি পেলাম সেইটাই আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের অনলাইনে এমন কি পছন্দের থাকতে পারে কিংবা কি বা পছন্দ করতে পারি। এক কথায় বলতে গেলে ভাই, আমরা গরিব মানুষ এবং কি গরিব ঘরের সন্তান। আমার চাওয়া পাওয়া সবসময় একদম অল্পের মধ্যেই থাকে। এমনিতেও গরিব মানুষের বেশি চাহিদা থাকতে নেই এবং কি চাওয়া পাওয়া অল্প থাকতে হয়। সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে আয়ের কথা চিন্তা করেই কিন্তু ব্যয় করতে হয়। আর এমনিতেও যদি বলে আমি অল্পতেই সন্তুষ্ট থাকি। এই তো গাইস দেখুন, অল্প বাজেটের মধ্যে এই দুইটা জামা আমি খুবই পছন্দ করেছিলাম। তো এই ড্রেস দুইটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হয়তো কম দামি জামা বলে অনেকের পছন্দ নাও হতে পারে। আপনারা কম বেশি সবাই জানেন আমি আমার নিজের ব্যবহার করা ড্রেস নিজেই তৈরি করি। কয়েকদিন যাবত আমার মাথার সমস্যাটা বেড়ে যাওয়ার কারণে ড্রেস বানানো সম্ভব হবে না বলেই আমি অনলাইন থেকে রেডিমেড তৈরি করা এই ড্রেস দুইটা পছন্দ করে নিয়েছি। এত ছোটখাটো জিনিস নিয়ে হয়তো কেউ ব্লগ তৈরি করে না, কিন্তু আমি আর কি করতে পারি বলেন গাইস। আমার তো এরকম বিষয়ে হেল্প করার মতো কোনো লোকই নেই। বাবুর আব্বু দেশে থাকা সময়ে অনেক জায়গায় ঘুরতে গিয়েছি কিংবা যেতেও পেরেছি। এইদিকে আমার বাচ্চাটাও এখনো অনেক ছোট, ইচ্ছে হলেও কিন্তু কোথাও ঘুরতে যেতে পারে না কিংবা এমন কোথাও হয়তো আর যেতেও পারবো না। এইদিকে আমার বাপজানের একটা জিনিস আপনারা সবাই লক্ষ্য করবেন, আমি যখন অর্ডার করা পার্সেলগুলো আনতে যাই আমার বাপজান এতটা পরিমাণ খুশি হয় আর এত আনন্দ নিয়ে সেই জিনিসগুলো এইভাবে বুকের মধ্যে করে ধরে বাড়িতে নিয়ে আসে। এরপর আরো একটি পার্সেল আসে, আমাদের বাড়ির সামনে থেকেই আমি পার্সেলটা নিতে আসি। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার বাবা আমাকে বারবার বলছে ডেলিভারি বয় কেমন আমি তাকে দেখব, এই জন্য আমার বাবাকে সাথে নিয়ে এই পার্সেলটা আনতে গেলাম। আসলে এই আধুনিক যুগে থেকেও মানুষ কতটা সহজ সরল হলে ঠিক এইরকম একটা প্রশ্ন করে থাকে। আমার বাবার এরকম আগ্রহটা দেখেই আমি কিন্তু তাকে নিয়ে গিয়েছিলাম দেখানোর জন্য। অনেকেই হয়তো বিষয়টা হাস্যকরই মনে করবে, কিন্তু এরকম সামান্য ছোটখাটো বিষয়ে অবুঝ মানুষগুলাই এই যুগে থেকেও কিন্তু তারা খুবই ভালো মানুষ। আর গাইস, এই পার্সেলটিতে কি এসেছে সেইটাও আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তবে এটা দেখার পরে আমার এমন অবস্থা হবে আমি কখনো চিন্তাই করি না। আমি ব্ল্যাক কালারের প্রতি খুবই দুর্বল এবং কি বরাবর মতো ব্ল্যাক কালার আমি খুবই পছন্দ করি। ব্ল্যাকের মধ্যেই আমি একটি বোরখা অর্ডার করেছিলাম, এইটাই আমি আজকে হাতে পেয়েছি। এটা বলতে গেলে একটা গ্রাউন্ড আবার বোরখার মতো করে আপনারা সবাই ইউজ করতে পারবেন।
এর
সাথে কিন্তু একটা প্লাজো কাট সালোয়ারও পেয়ে যাবেন।
আম
আমার কিন্তু এই ড্রেসগুলো বোরখা হিসেবে ব্যবহার করতে খুবই ভালো লাগে এবং কি পরতে খুবই আরামদায়ক।
তবে কেন জানি এই কালো কালারের বোরখাটা ক্যামেরাতে একদম ফ্যাকাশে দেখাচ্ছে,
বাস্তবে দেখতে কিন্তু এই বোরখাটা একদম কালো কুচকুচে।
তো
গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আমার এই ছোট্ট নতুন পেজটিতে সবাই ফলো দিয়ে রাখবেন।
তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।